বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো chiken leg fry. রেস্টুরেন্টে না গিয়ে বাড়িতেই তৈরি করে নিতে পারেন। ঘরে থাকা উপকরণ দিয়ে চটজলদি এই chiken leg fry খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলো এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। দেখুন, chiken legfry বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুটো চিকেনের লেগ পিস। এবার এগুলোকে কিন্তু একটা ছুরির সাহায্যে ঠিক এইভাবে কেটে নিতে হবে, যাতে করে এটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয় আর মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে ঢোকে, তাতে করে কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। কেটে নেওয়ার পর এখানে আমি অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি আগে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো বাকি মশলাগুলো। এখানে দিয়েছি আমি এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা বাটা আর স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ টি স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, আর একটু আমি এর মধ্যে গরম মশলাটা মিশিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে করে চিকেনের গায়ে কিন্তু খুব সুন্দরভাবে মশলাগুলো ঢোকে। আর দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদ দিয়ে আবারও খুব ভালো করে এটা মেখে নেব। এটা কিন্তু যত ভালোভাবে মশলার সঙ্গে মাখানো হবে টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। দেখুন, চিকেনটা কিন্তু খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে কুড়ি মিনিট। এতে করে চিকেনটা কিন্তু বেশ সফট এবং জুসি হবে আর খেতেও বেশ ভালো লাগবে। কুড়ি মিনিট পরে ফিরে আসলাম। এবার ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের আঁচ একদম লো টু মিডিয়ামে রেখে তার লেগ পিসগুলো দিয়ে দিলাম। এবার এগুলো ভাজার জন্য কিন্তু গ্যাসের আঁচ একদম লো টু মিডিয়ামে করে ভাজতে হবে ঢাকা দিয়ে, না হলে কিন্তু যদি এটা হাই ফ্লেমে ভাজা হয় বাইরেটার কালারটা লাল রং চলে আসবে আর ভেতরে কিন্তু একদম কাঁচা থাকবে, তাতে করে কিন্তু মোটেও খেতে ভালো লাগবে না। কিন্তু আমি ঢাকা দিয়ে এটা দু মিনিট রেখে দিয়েছিলাম। দু মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার chiken leg piece দুটো উল্টে দিয়েছি। উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে এটা তিন মিনিট এইভাবে রেখে দেব। দেখুন, তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন, হাড় থেকে কিন্তু চিকেনটা কিন্তু একটু ছেড়েও দিয়েছে। ঠিক এই পর্যায়ে যখন হবে তখন বুঝে নিতে হবে চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে ভেতর থেকে, আর কালারটা কিন্তু বেশ ভালো এসছে। কোনো রকম ফুড কালার ছাড়াই কিন্তু খুব সহজেই আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এটা একটু লেবু আর কাঁচা পেঁয়াজের সঙ্গে পরিবেশন করে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে খেতে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না।